চা পাতার সবুজের সমারোহকে যেন শুভ্রতায় ভরে দিয়েছে ঘন কুয়াশা। এ দৃশ্য মৌলভীবাজারের। এবারের শীতে ঘন কুয়াশার সাথে হিমেল হাওয়া যেন জনজীবনকে অতিষ্ঠ করে তুলেছে। প্রতিদিনই সিলেটে কমছে তাপমাত্রা। এবার মৌলভীবাজারের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা আরও কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত কয়েকদিন ধরে সিলেটের তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রিতে ওঠানামা করছে। বিভিন্ন জায়গায় রাত ও সকাল গড়িয়ে দুপুর পর্যন্ত ঘন কুয়াশা থাকছে। অনেক জায়গায় বাতাসে শীতের তীব্রতা অনেক বেশি পরিলক্ষিত হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, গত কয়েকদিন থেকে তাপমাত্রা ওঠানামা করছে। চলতি সপ্তাহে তাপমাত্রা কিছুটা কমতে পারে। তবে এখন সব জায়গায় শীতের তীব্রতা অনুভব হচ্ছে। তবে আপাতত সিলেট অঞ্চলে শৈত্যপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। তবে জানুয়ারির পনেরো তারিখের পর শৈত্যপ্রবাহ রয়েছে বলে পূর্বাভাস দেয়া হয়েছে। এদিকে তাপমাত্রা কমে যাওয়ায় দুর্ভোগে পড়েছে শ্রমজীবী মানুষ, বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষ। ঠান্ডার কারণে কাজে বের হতে পারছে না অনেকেই। অনেক জায়গায় সকাল দশটার পর সহসা সূর্যের দেখা মিলছে। বিশেষ করে সন্ধ্যার পর থেকে ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে রাস্তাঘাট, লোকালয়। সেই সঙ্গে হিমেল বাতাসে জবুথবু অবস্থা নিম্ন আয়ের মানুষের। হাড় কাঁপানো ঠান্ডায় দুর্ভোগে পড়েছে বয়স্ক ও শিশুরা। এতে বাড়ছে ঠান্ডাজনিত বিভিন্ন রোগ। এই শীতে সবাইকে সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। Desk report, C N I News twenty four.